তো বন্ধুরা দেখো এখানে একটা কি আছে, আমার আমার বান্ধবী, বান্ধবী না আমার বোন হয়, আর আমাদের গুরু বোন, তো ও আমার জন্য একটা গিফট পাঠিয়েছে। আমি তো আগেই আনবক্সিং করে দিয়েছি। তো
মানে প্যাকেজিংটা খালি খুলেছো, ভিতরে কি আছে ওটা
হ্যাঁ, তো আমি মানে কি বলবো, আমি এটা দেখে মানে আমি মানে অবাক হয়ে গেছি, মানে এত মানে কি বলবো, খুশি, হ্যাঁ ইমোশনাল হয়ে গেছি আমি।
ইমোশনাল।
তো পাঠিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
ওয়াও
দেখো সবচেয়ে important,
wow, hand written note.
সবচেয়ে ইম্পর্টেন্ট এই যে আমাকে একটা যে এই যে লেটারটা পাঠিয়েছে।
ওয়াও, পড়ো তো।
ফুল ঝরে যায় রেখে যায় স্মৃতি, মানুষ চলে যায় রেখে যায় প্রীতি, তাই আমার অফুরন্ত ভালোবাসাটুকু শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে পাঠালাম, গ্রহণ করো বলছে। তো ও নিজেই লেখা এটা। তো মানে কি বলবো, আমি সত্যি ইমোশনাল হয়ে গেছি। তো আর এত সঙ্গে এত জিনিস পাঠিয়েছে, দেখো তোমাদেরকে দেখাই।
ওয়াও, রুমাল
দেখো এই যে এগুলো পাঠিয়েছে,
একটা একটা করে দেখাও।
একটা সিঁদুর পাঠিয়েছে, লিকুইড লিকুইড সিঁদুর।
ওদিকে রুমাল আর ওদিকে কি ছিল?
এটা হচ্ছে টিপ, টিপ পাতা, তারপরে সঙ্গে হ্যাঙ্কি।
হুম,
এটা একটা পারফিউম পাঠিয়েছে আমার জন্য। মানে আমি বলতে পারছি না, মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি, মানে আমার মানে এত ইমোশনাল আমি হচ্ছি। তারপর একটা শ্যাম্পু দেখো তোমরা, তারপর একটা ফে face powder, Lakme face powder একটা পাঠিয়েছে,
নাইস।
ল্যাকমের সিসি ক্রিম পাঠিয়েছে, সঙ্গে এই যে আলতা দেখো, সিঁদুর, সিঁদুর পাঠিয়েছে।
হুম,
সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস তো এটা আমার জন্য, সিঁদুরটা। তো আর এখানে পাঠিয়েছে একটা লিপস্টিক, একটা লিপস্টিক পাঠিয়েছে দেখো। তারপর এখানে আরেকটা টিপ পাতা, এই যে দুই দুই রকম সাইজের দুইটা টিপ পাতা। আর এই যে এখানে দুটো ক্লিপ আমার জন্য, ক্লাচার।
ক্লাচার। ওয়াও,
আর এখানে দুটো নেল পলিশ, আর এখানে রিমুভার।
সব দিয়েছে পূজাতে জিজি এসেনশিয়ালস।
তো তো আমি আমি কি বলবো, মানে বিউটি তোমাকে অনেক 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 ধন্যবাদ। তো ধন্যবাদ মানে কি আমি মানে আমি ভাবতেই পারছি না। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার এই যে তুমি যে দেওয়া এই যে লেটারটা, এটা
লেটারটা, হ্যান্ড রিটেনটা।
আবার সঙ্গে একটা গোলাপ দিয়ে, দেখো কতটা ভালোবাসো তুমি আমাকে। তো আমি কি করে তোমাকে আমি কি করে যে ধন্যবাদ জানাবো। তো যাই হোক, তো তোমাকেই আমার দেওয়ার উচিত ছিল। তুমি তো আমাকে হাঁটার মানে আমার ডায়াবেটিস আছে, আমাকে কিভাবে তুমি হাঁটিয়ে আমাকে আমার ডায়াবেটিস কমাবে, কিন্তু আমি তোমাকে মানে দেওয়ার দরকার ছিল আমাকে, আমার তো অনেকটাই কমেছে, কিন্তু সেই বদলে কি করলে তুমি আমাকে গিফটটা দিলে। আর কি বলবো, আমি একদম ইমোশনাল হয়ে গেছি, আমি আর বলতে পারছি না। তো বন্ধুরা দেখো, আমি এত আবেগী হয়ে গেছি। আমি এই যে আমার যে আমার জন্য যে এগুলো পাঠিয়েছে, আমি সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে কি করেছি, আমরা আমার মেয়ের বিয়ের সময় হুয়ালকুচিতে, গুয়াহাটি হুয়ালকুচিতে গিয়েছিলাম, তখন ওখান থেকে আমি এই যে এই শাড়ি আরও আরও অনেক শাড়ি এনেছিলাম। তো আমার এই শাড়িটা এখনও আমার নিজের জন্য এটা এনেছিলাম আমি, তো শিলানো হয় নাই। তো আমি এই এইটাই আমি বের করে নিয়েছি আমার মানে আমার হ্যাঁ সোয়ালকুচির।
ইউনিক একটা শুয়ালকুচি।
এমনি তো আমার অন্য শাড়ি আমি কিনে দিতে পারতাম আমাদের ভাদুপাচারের থেকে বা তিনসুকিয়ার থেকে এনে, কিন্তু আমি সেটা করলাম না।
এটা তিনসুকিয়া।
তো আমি সোয়ালকুচির এটা একটা অন্য, হ্যাঁ অন্যরকম একটা মানে কি এটা এটার মধ্যে একটা অন্যরকম ইমোশন, এর জন্য আমি ওকে আমি এটাই গিফট করব।
এটার সাথে একটা অন্য একটা ইমোশন ছিল, ইমোশন একটা ছিল।
তো কি কেমন মানে মানে কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে।